গীতা সুগীতা কর্তব্যা কিম অন্যৈ শাস্ত্রবিস্তরৈ যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মম অভিনিঃসৃতা। গীতার উপদেশ তোমরা অনেকে পড়েছ। গীতা ভালো করে পড়লে আর অন্য শাস্ত্রগ্রন্থ পড়বার দরকার হয় না, কারণ গীতার বক্তা ভগবান স্বয়ং। গীতায় ভগবানের যে উপদেশ আমরা পাই তা জ্ঞানী, ভক্ত, যোগী সকলের জন্য। সব পথের সন্ধানই গীতায় পাওয়া যায়। গীতাখানি খুব ভালো করে পড়বে। কেন এ কথা বললুম? মহাভারতে আছে, কুরুক্ষেত্র যুদ্ধের অনেক পরে অর্জুন একদিন শ্রীকৃষ্ণকে বললেন, গীতার সব উপদেশ এখন আর মনে পড়ছে না, দয়া করে আমায় আবার বলো। শ্রীকৃষ্ণ বললেন, বিশদভাবে গীতা বলা আমার পক্ষে এখন আর সম্ভব নয়, কেননা ওই সময় আমি পরমাত্মার সঙ্গে যোগযুক্ত হয়ে বলেছিলাম। এই হলো ইন্সপায়ার্ড অবস্থা। গীতার উপদেশ পণ্ডিতদের মতন পুঁথি পড়ে বলা কথা নয়, এ প্রত্যক্ষ অনুভূতি। শ্রীকৃষ্ণের প্রত্যক্ষ অনুভূতির কথাই হলো গীতা। শ্রীকৃষ্ণ গুরুগৃহে বাস করে শাস্ত্র শিক্ষা করেছিলেন, কিন্তু ঠাকুরের জীবনে আমরা সেরকম দেখতে পাই না। ঠাকুর পুঁথি পড়া বিদ্যার ধার দিয়ে গেলেন না, অথচ গীতার উপদেশ আমরা কথামৃতে কত সহজ সরলভাবে পাচ্ছি। গীতার ধর্ম সমন্বয়ের বাণী ঠাকুর বিশেষভাবে ব্যাখ্যা করেছেন। এই সমন্বয় সম্ভব হয় একটা বিশেষ অবস্থায় পৌঁছলে, তখন সর্বধর্ম সমন্বয় ঠিক ঠিক বোঝা যায়। সেখানে কোনো দ্বন্দ্ব নেই, বাদ বিসম্বাদ নেই, সেখানে ইউনিটি অফ রিলিজিয়ন্স। নদী সমুদ্র গিয়ে মিশলে যেমন নিজ সত্তা হারিয়ে ফেলে, এই ধর্ম সমন্বয় ব্যাপারটিও সেই রকম। ঠাকুরের জীবনে কত অপূর্ব ভাবই না প্রকাশ পেয়েছে। পূর্ব আচার্যগণ ধর্মের এক একটা পথ বলেছিলেন, ঠাকুর সাধনার দ্বারা সবগুলো পথ প্রত্যক্ষ করেছেন, সকল ধর্মমতের অন্তর্নিহিত সত্য উপলব্ধি করেছেন। তার বহুমুখী অনুভূতির ওপর দাঁড়িয়ে তিনি যত মত তত পথ এই বাণী জগৎকে দিয়ে গেছেন। এসব তার অনুভূতির ব্যাপার, তার প্রত্যক্ষ দর্শন। তোমরা জানো, নানান ধর্মমতের লোক পরস্পরের মধ্যে বিরোধ থাকা সত্ত্বেও ঠাকুরের কাছে এসে উপস্থিত হতেন। নানাভাবে সাধক তার কাছে আসতেন, শৈব, শাক্ত, বৈষ্ণব, খ্রিস্টান ইত্যাদি। যারা আসতেন দেখে আশ্চর্য হইতে যেতেন যে তাদের নিজ নিজ জীবনাদর্শ ঠাকুরের মধ্যে রূপায়িত হয়েছে।
কথামৃতের ভেতর আমরা গীতার সব উপদেশ পাই, খুব সহজ সরলভাবে। গীতার কত ভাষ্যই হয়েছে, দ্বৈত অদ্বৈত বিশিষ্টা অদ্বৈতবাদী যার যেমন ইচ্ছা ব্যাখ্যা করেছেন। কথামৃত আরও বেশি উপযোগী হয়েছে এই জন্য যে তার ভেতরের ভাবগুলি সব ঠাকুরের জীবনে ফুটে বেরিয়েছে। এতে ধর্মে ধর্মে বিরোধ ও কলহ সব চিরতরে মিটে গেছে। যখনই ধর্মের গ্লানি এবং অধর্মের অভ্যুত্থান হয়, ভগবান ধর্মস্থাপনের জন্য ধরায় অবতীর্ণ হন। যত মত তত পথ, এই ভাবটি জগতে বিশেষভাবে স্থাপন করার জন্যই এবার ঠাকুরের আগমন। তিনি মা কালীর পূজারী, অথচ মূর্তি পূজার ঘোর বিরোধী ব্রাহ্মগণ ঘন ঘন দক্ষিণেশ্বরে এসে এই সাকার উপাসকের কথামৃত পান করতেন। তার সাথে ব্রাহ্মগণের ঘনিষ্ঠ সম্বন্ধ ছিল। সমাধির উচ্চাবস্থা থেকে নেমে এসে তিনি তার আশ্চর্য দর্শন এবং অনুভূতির কথা বলতেন। সেসব শুনে সবাই আনন্দ ও শান্তি লাভ করতেন, কত নতুন আলো পেতেন। তোতাপুরী চল্লিশ বছর সাধনা করে নির্বিকল্প অবস্থা লাভ করেছিলেন। তার কাছে উপদেশ শুনে ঠাকুর তিন দিনেই ওই অবস্থায় পৌঁছে গেলেন। মাধবীলতায় তার সেই নির্বিকল্প সমাধি দেখে গুরু হতবুদ্ধি হয়ে বলেছিলেন, এ ক্যা দেবী মায়া! কিছুদিন পূর্বে তিব্বতের ধর্মগুরু মহামান্য দালাই লামা বেলুড় মঠ দর্শন করতে এসেছিলেন, পাঞ্চেন লামা এবং আরও অনেক বৌদ্ধ সন্ন্যাসীকে সঙ্গে নিয়ে। কথা প্রসঙ্গে তাকে বলা হলো যে সমাধি অবস্থা লাভ করতে ভগবান বুদ্ধের ছ বছর লেগেছিল, ঠাকুর তিন দিনে তা লাভ করেছিলেন। মহামান্য দালাই লামা তা শুনে একেবারে অবাক। ওই অবস্থায় ঠাকুর এক নাগাড়ে ছ মাস ছিলেন। সংকল্প করেছিলেন, আর আমি আমার রাজ্যে না নেমে জগৎ অতীতের সাথে নিরন্তর অদ্বৈত জ্ঞানে স্থিতি করবেন, আর নামতে চান না কিছুতেই। জগদম্বা বিপদে পড়লেন, কি করা যায়? শেষে ছেলের সাথে রফা করলেন, ওরে ভাব মুখে থাক, ভাব মুখে থাক। তার মানে দ্বৈত অদ্বৈত বর্জিত অনির্বচনীয় অবস্থায় লীন মনকে আবার যোগমায়া আবরিত করে লোক শিক্ষার জন্য ভক্তি ভক্ত নিয়ে থাকা। জগদম্বা আমাদের জন্যই তাকে এই জগতে কিছুদিন রেখে দিলেন। ঠাকুর জগদম্বার কথা মেনে নিয়ে তার সাথে নিত্যযুক্ত হয়ে ভাবমুখে রইলেন।
শ্রীকৃষ্ণ যোগযুক্ত হয়ে গীতা বলেছিলেন। ঠাকুরও ভাবমুখ থেকে উপদেশ দিয়েছেন। বলতেন, আমি যন্ত্র, তিনি যন্ত্রী, আমি ঘর, তিনি ঘরণী। আর বলতেন, মা আমার পেছন থেকে জ্ঞানের রাশ ঠেলে দেন, সে জ্ঞান আর ফুরোয় না। তাই কথামৃত ও গীতা বস্তুত এক, ভগবৎভাবে অনুপ্রাণিত হয়ে বলার দিক থেকে। তোমরা কথামৃত এবং গীতা দুই পড়বে, তাহলে সব শাস্ত্রের সার জানতে পারবে।